পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির বনগাঁয়, হাতে তুলে দেওয়া হলো পেনশন সহ নানান সুবিধা।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের উদ্যোগে বনগাঁর ডিএন ফর্টি ফোর বাস স্ট্যান্ডে অনুষ্ঠিত হল পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবির। মঙ্গলবারের এই শিবিরে পরিবহন শ্রমিকদের রাজ্য সরকারের সুরক্ষা যোজনা পোর্টালে নাম নথিভুক্ত করার গুরুত্ব বোঝানো হয়। এর মাধ্যমে শ্রমিকরা বিনামূল্যে বিভিন্ন সুবিধা ও বীমার আওতায় আসতে পারবেন বলেও জানানো হয়। উপস্থিত ছিলেন রাজ্য শ্রম দপ্তরের আধিকারিক ও স্থানীয় প্রশাসনিক কর্তারা। কর্মসূচি থেকে এদিন বিভিন্ন সুবিধা তুলে দেওয়া হয়, আর সেগুলি হল সতেরো জন শ্রমিককে পেনশন, তিনজনকে ফ্যামিলি পেনশন, দুজনকে নর্মাল ডেথ ক্লেম বাবদ পঞ্চাশ হাজার টাকা, একজনকে ডিসেবিলিটি ক্লেম বাবদ এক লক্ষ টাকা, একজন শ্রমিকের পরিবারের হাতে দুর্ঘটনা বীমা বাবদ দু লক্ষ টাকা। সব মিলিয়ে এদিন মোট একান্ন জন সুবিধাভোগীর হাতে একান্নটি বেনিফিট প্রদান করা হয়। এই ব্যাপারে বনগাঁর সহকারী শ্রম আধিকারিক মুনমুন ঘোষ দত্ত জানান, এর আগে দু হাজারেরও বেশি শ্রমিকের রেজিস্ট্রেশন করানো হয়েছে। আজ এই শিবিরের মাধ্যমে এই সংখ্যা আরও বেড়ে যাবে।
সেখান থেকে আমরা সতেরো জনের হাতে পেনশন তুলে দিলাম, আর তিনজনের হাতে ফ্যামিলি পেনশন তুলে দিলাম। দুটো নর্মাল ডেথ ক্লেম পঞ্চাশ হাজার টাকার, একটি অ্যাক্সিডেন্টাল ডেথ ক্লেম দু লাখ টাকার, আর একটি অ্যাক্সিডেন্ট আর একটি ডিসেবিলিটি ক্লেম দিলাম এক লাখ টাকার। এইরকম এই মোটা একান্ন জন বেনিফিট একান্ন জনকে আমরা মঞ্চ থেকে আজকে তুলে দিলাম। আর আমরা আজকের এই স্পটে সকাল থেকে আমাদের রেজিস্ট্রেশন চলছে, হয়তো আনুষ্ঠানিকভাবে এগারোটায় শুরু হয়েছে, কিন্তু ফর্ম নেওয়া, ফর্ম ডিসপোজ করা, সেগুলো দেখে অনলাইনে আপলোড করা, এগুলো অনেক সকাল থেকেই শুরু হয়েছে, সকাল দশটা থেকেই। আজকের এই অনুষ্ঠানে আমরা একশো সাঁইত্রিশ জনকে স্পট রেজিস্ট্রেশন করে দিলাম। আজকের ডেটে একশো সাঁইত্রিশ জনকে আমরা অলরেডি স্পটে রেজিস্টার রেজিস্ট্রেশন করিয়েছি এবং এখনও পর্যন্ত যা ফর্ম ফিল আপ এবং টেবিলে যা রিপোর্ট আছে, প্রায় পাঁচশো ফর্ম অলরেডি আমাদের উঠে গেছে। এবং যতক্ষণ শ্রমিকরা থাকবেন এবং ফর্ম ফিল আপ করবেন, আমাদের টেবিল থাকবে, ফর্ম ফিল আপ করা চলবে, রেজিস্ট্রেশন অনুষ্ঠান চলবে। যতক্ষণ শ্রমিকরা ফর্ম ফিল আপ করবেন আজকে প্রোগ্রাম চলবে।
ব্যারাকপুর জোনের অতিরিক্ত শ্রম আধিকারিক রজত পাল জানালেন, শ্রমিকের সবসময় ঝুঁকিপূর্ণ কাজ করতে হয়, তার জন্য তাদের দুর্ঘটনাজনিত বীমার আওতায় আনা হয়েছে। এর বাইরেও সরকারি উদ্যোগে তাদের জন্য বিনা ব্যয়ে প্রভিডেন্ট ফান্ড চালু করা হয়েছে। এই সুবিধাও তারা পেতে পারেন।
তার মধ্যে পরিবহন শ্রমিকদের একটি প্রকল্প রয়েছে, সেই প্রকল্পর কি কি বেনিফিট পেতে পারে তার সচেতনতা শিবির, এবং সে ধরনের বেনিফিটগুলো রয়েছে। তার মধ্যে যেগুলো আপনারা দেখলেন দুর্ঘটনাজনিত বেনিফিটগুলো তো আছেই, কিন্তু তার বাইরেও মানে আমরা তো চাই না কারো দুর্ঘটনা ঘটুক। পরিবহন শ্রমিকদের কাজগুলো সবসময় ঝুঁকিবহুল, তার জন্য দুর্ঘটনা অঙ্গহানি হলে বা কোনো যদি অ্যাক্সিডেন্টাল কিছু হয় সে বেনিফিটগুলো আমরা দিচ্ছি শ্রম দপ্তরের তরফ থেকে, কিন্তু সেটা মূল উদ্দেশ্য নয়। আমরা চাই শ্রমিকরা কাজ করুন, তাদের মতো করে জীবিত থাকুন, তার জন্য প্রভিডেন্ট ফান্ডটা বিশেষ গুরুত্বপূর্ণ। মানে প্রায় কোনো কোনো অর্থই তাদের ব্যয় হবে না। নথিভুক্ত যদি হয় আঠেরো থেকে ষাট বছর পরে গিয়ে তারা প্রায় আড়াই লক্ষ টাকা পাবেন প্রভিডেন্ট ফান্ড, যেটা ভবিষ্যনিধি বলে। এই বেনিফিটটা কিন্তু সুস্থ সবল প্রত্যেক মানুষ পাবেন, এবং ষাট বছরের পরে ন্যূনতম মাসিক দেড় হাজার টাকা পেনশন। যদি সেই শ্রমিকের কিছু হয় তার পরিবার প্রতি মাসে আপনারা দেখলেন সাড়ে সাতশো টাকা মাসিক কিন্তু প্রতি মাসে পেনশন। এই বেনিফিটগুলো আমরা বলতে এসেছি, শ্রমিকদের কাছে তুলে ধরতে এসেছি। সকলের সহযোগিতায় মানুষজন আরও জানুক।
এদিন সকাল থেকে ডিএন ফর্টি ফোর বাস স্ট্যান্ডে শ্রমিকদের রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়। শ্রম দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিবহন শ্রমিকদের সকলে যদি সুরক্ষা যোজনা পোর্টালে নাম নথিভুক্ত করেন, তবে তারা ভবিষ্যতে বিভিন্ন রকমের বীমা ও আর্থিক সুরক্ষার সুবিধা পাবেন। Bureau report, news no man's land, Bongaon.